আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম সেই সাতক্ষীরা থেকে মোহাম্মদ সাইদুল ইসলাম। আজকে পেয়ে যাচ্ছেন এই ইঞ্জিনের দামে গাড়ি। সত্য কথা বলছি, ইঞ্জিনের দামে আপনারা গাড়ি পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আর ইঞ্জিনের দামে গাড়ি বলতে বোঝায় এই গাড়িটির কাগজ হচ্ছে তেইশ সাল, তেইশ সাল চব্বিশ সাল। আমি এই যে খুঁটিগুলো দেখাচ্ছি, সামান্য খোলা কাটা আছে, মায়ের কোথাও সামান্য সামান্য মায়ের কোথাও আছে। তো ইঞ্জিনের দামে গাড়ি, ইঞ্জিনের দামে গাড়ি আপনার এটা লং বডি, নিচে floor, three L engine, manual gear, engine কিন্তু একদম কড়কড়া, মাথা নষ্ট করা অফার আজকে। এইটা manual gear, three L engine, এটা কিন্তু আবার আঠারো সিট করা। এই দেখেন চার লাইন সিট আছে, আঠারো সিট করা, এক দুই তিন চার লাইন, আঠারো সিট, লং বডি, নিচে ফ্লোর। বাম সাইডের কার্নিশ ঠিক আছে, ডাইন সাইডের কার্নিশটা একটু হালকা ধরা আছে। আর যারা কষ্ট করে কষ্টের টাকা দিয়ে গাড়ি কিনবেন তারা অবশ্যই অবশ্যই সময়কে গুরুত্ব দেবেন। আমার কাছে যারা আসবেন ভিডিও ভালোভাবে দেখে শুনে তারপর আসবেন, যেহেতু আমি মানুষকে হয়রানি করতে পছন্দ করি না, আমি যা আছে তাই বলি, পছন্দ হলে নেবেন, না হলে বাদ দেবেন। এই যে ডাইন সাইডের কার্নিশ হালকা ধরা আছে, দেখা যাচ্ছে দেখেন। আর ইঞ্জিনের দামে গাড়ি মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা এই গাড়িটার দাম, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা, আঠারো সিটের গাড়ি। আমি সামনের খুঁটিও দেখাচ্ছি, সামান্য দুই এক জায়গায় মারপাট থাকবে ভাই। আর কিন্তু ইঞ্জিন আর গিয়ার বক্স একশোতে একশো, তেল সার্ভিস বারো তেরো এরকম পাবেন, বারো তেরো। আর পাওয়ার স্টারিং, এই গাড়ি কিন্তু পাওয়ার স্টারিং। মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা গাড়িটা কিনুন, কাগজ তেইশ চব্বিশ ক্লিয়ার। আর গাড়ি আঠারো জন লোক নিয়ে আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন। গাড়ির অবস্থা মোটামুটি ভালো, একেবারে ভালো বলা যাবে না, মোটামুটি ভালো। টায়ার অবস্থাও ভালো আছে। এটা হলো নিতে হলে দেখতে হলে অবশ্যই সাতক্ষীরা আসতে হবে, খুলনা সাতক্ষীরা। আর দূর থেকে যারা আসবেন আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে তারপর আসবেন। আর যদি এসে পান, যদি গাড়ি না পান তাহলে কিছু করার নাই, আপনারা ফোন দিয়ে আসবেন গাড়িটি আছে কি না। দু এক জায়গায় চাপচুপ আসে, কিন্তু গাড়িটি বডি কিন্তু ফ্রেশ, বডি টিন বডি। দুই এক জায়গায় চাপচুপ আছে, মায়ের কুত্তা দু এক জায়গায় আছে। দুই লক্ষ ষাট হাজার টাকা লং বডির গাড়ি।
সত্য কথা বলতে ভাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পেতে। আর অবশ্যই অবশ্যই আমি সপ্তাহে অন্তত দুইটা তিনটা গাড়ি ভিডিও করে থাকি। ও দেখতেছেন একটা নোয়া গাড়ি, এক লাখ পঁচানব্বই হাজার টাকা দাম মাত্র, কিন্তু ওইটা সামনের সপ্তাহে ভিডিও করব। দেখেন পিছনের মার্সেলটাও দেখাচ্ছি। দাম দুই লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করতে পারবেন। কাগজ তেইশ চব্বিশ clear, three L engine, manual gear, long body, নিচু ফ্লোর, আঠারো সিট করা। ভালোভাবে দেখে শুনে আসবেন। এই যে ডাইন সাইডে একটু চাপ খাওয়া ছিল সামান্য। আর এটা দিয়ে আপনারা রেন্টি গাড়ি ব্যবসা করে বিয়ের ভাড়া মারতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।